বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদ নববীতে আযান দিতেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিন শব্দটা, শিন হরফটা উচ্চারণ করতে পারতেন না, শিনের জায়গায় সিন পড়তেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদ নববীতে আযান দিতেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা শিন শব্দটা, শিন হরফটা উচ্চারণ করতে পারতেন না, শিনের জায়গায় সিন পড়তেন।
আর বেদিনরা বলতো বেলালের আজান শুদ্ধ হয় না, বেলালের আজানের মধ্যে ভুল হয়, সেই জন্য বেলাল নিয়ে মস্করা করতো, তামাশা করতো।
আর বেদিনেরা বলতো বেলালের আযান শুদ্ধ হয় না, বেলালের আযানের মধ্যে ভুল হয়, সেই জন্য বেলালকে নিয়ে মশকরা করতো, তামাশা করতো।
আর বলতো এমন একটি মুয়াজ্জিন মসজিদে নববীর মধ্যে নিযুক্ত করা হয়েছে, যেই মুয়াজ্জিনের তার ভাষা সুন্দর না, ভাষা সঠিক না, সঠিকভাবে সে উচ্চারণ করতে পারে না।
আর বলতো এমন একটি মুয়াজ্জিন মসজিদে নবীর মধ্যে নিযুক্ত করা হয়েছে, যেই মুয়াজ্জিনের তার ভাষা সুন্দর না, ভাষা সঠিক না, সঠিকভাবে সে উচ্চারণ করতে পারে না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
এক পর্যায়ে আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেলাল শুনো, আজকে ফজরের আজান তুমি দিবা না।
আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বেলাল শুনো, আজকে ফজরের আযান দিবা না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তুমি ফজরের আজান থেকে তুমি একটু রেস্ট নিবা, অবসর নিবা।
তুমি ফজরের আযান থেকে তুমি একটু রেস্ট নিবা, অবসর নিবা।
সাহাবীয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, কি অপরাধ করেছি, এমন কি অন্যায় করেছি যে অন্যায়ের কারণে আমি বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব থেকে আমাকে বরখাস্ত করেছেন।
সাহাবী ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি অপরাধ করেছি, এমন কি অন্যায় করেছি যে অন্যায়ের কারণে আমি বেলালকে মসজিদে নববীর মুয়াজ্জিনের দায়িত্ব থেকে আমাকে বরখাস্ত করেছেন।
নবীজি বললেন, বেলাল রে, ও বেলাল, তুমি টেনশন করো না, মুহূর্তের জন্য তুমি অবসরপ্রাপ্ত হয়ে যাও।
নবীজি বললেন, বেলাল রে, ও বেলাল, তুমি টেনশন করো না, মুহূর্তের জন্য তুমি অবসরপ্রাপ্ত হয়ে যাও।
মুহূর্তের জন্য, কিসের মতো?
মুহূর্তের জন্য, কিসের মতো?
কত সময়ের জন্য?
কত সময়ের জন্য?
মুহূর্তের জন্য। কারণ কি ঘটবে কি হবে রসুল জানেন কি জানেন না?
মুহূর্তের জন্য। কারণ কি ঘটবে কি হবে রাসূল জানেন কি জানেন না?
আরো জোরে বলেন, জানেন কি জানেন না?
আরো জোরে বলেন, জানেন কি জানেন না?
এই খবর নবীজির কাছে আসেন নেই?
এই খবর নবীজির কাছে আসেন নেই।
আবার কিছু মুসলমান হাসতেছে, বলতেছে নবী তো পচে গলে মাটির সাথে মিশেই গেছে।
আবার কিছু মুসলমান হাসতেছে, বলতেছে নবী তো পচে গলে মাটির সাথে মিশেই গেছে।
আরো জোরে বলেন, বলেন আমার নবী জিন্দা নবী নাকি মরা নবী?
আরো জোরে বলেন, বলেন আমার নবী জিন্দা নবী নাকি মরা নবী?
আরো জোরে বলেন, জিন্দা নবী নাকি মরা নবী?
আরো জোরে বলেন, জিন্দা নবী নাকি মরা নবী?
ওই দিন দেখি এক বক্তা বলতেছে, আল্লাহর কসম দিয়ে বলি নবী মরে গেছে।
ওই দিন দেখি এক বক্তা বলতেছে, আল্লাহর কসম দিয়ে বলি নবী মরে গেছে।
আবার বলতেছে আল্লাহর কসম দিয়ে বলি নবী যে আমার ভাই লাগে।
আবার বলতেছে আল্লাহর কসম দিয়ে বলি নবী যে আমার ভাই লাগে।
আল্লাহ বলতেছেন নবী তোমার বাপ লাগে।
আল্লাহ বলতেছেন নবী তোমার বাপ লাগে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
কোরআন, কোরআন শরীফ আল্লাহ পাক বলতেছেন নবী তোমার কি লাগে?
কোরআন, কোরআন শরীফ। আল্লাহ পাক বলতেছেন নবী তোমার কি লাগে?
বাপ লাগে, বাবা লাগে, তোমার বাবা হয়।
বাপ লাগে, বাবা লাগে, তোমার বাবা হয়।
নবীর স্ত্রী যদি আমাদের মা হয়, স্ত্রীর স্বামী কি হয়?
নবীর স্ত্রী যদি আমাদের মা হয়, স্ত্রীর স্বামী কি হয়?
বাপ। আল্লাহ পাক স্পষ্ট বলেছেন নবীর স্ত্রীগণ তোমাদের মা।
আল্লাহ পাক স্পষ্ট বলেছেন নবীর স্ত্রীগণ তোমাদের মা।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন নবী বাবা লাগে, আর কিছু মৌলবী বলতেছে নবী ভাই লাগে।
বাবা লাগে, আর কিছু মৌলবী বলতেছে নবী ভাই লাগে।
বলুন আল্লাহটা সঠিক নাকি মৌলবীরটা সঠিক?
বলুন আল্লাহটা সঠিক নাকি মৌলবীরটা সঠিক?
জোরে বলেন।
জোরে বলেন।
এই পৃথিবীর মুখে রসুলের শানে আঘাত করতে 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 এমন পর্যায়ে চলে এসেছে রাসূলকে ভাই বানিয়ে ফেলেছে।
এই পৃথিবীর বুকে রাসূলের শানে আঘাত করতে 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 এমন পর্যায়ে চলে এসেছে, রাসূলকে ভাই বানিয়ে ফেলেছে।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
এই পৃথিবীর বুকে যারা রসুলকে ভাই সম্বোধন করে নামাজ পড়ে, সমস্ত জীবন নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হজ করতে পারবে, যাকাত দিতে পারবে, খোদা কি কসম একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না।
এই পৃথিবীর বুকে যারা রাসূলকে ভাই নামাজ পড়ে, সমস্ত জীবন নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হজ করতে পারবে, যাকাত
ঠিক না বেঠিক? উচ্চ স্বরে বলুন ঠিক না বেঠিক?
সারা জীবন নামাজ পড়তে পারবে, আকীদা যার ঠিক নেই, নামাজ পড়লে কি হবে, রোজা রাখলে কি হবে, হজ করলে কি হবে, যাকাত দিলে কি হবে?
নামাজ পড়তে পারবে। ঠিক নেই, কি হবে, কি হবে, কি হবে, কি হবে?
আরে শোনো, আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে তোমার যখন তোমার আমলনামা যখন হাজির করবেন, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, আল্লাহ পাক বলবেন ও ফেরেশতারা, আমি এটা দেখতে চাই না, আমি দেখতে চাই এই বান্দাগুলো আমার নবীর সঙ্গে কি ব্যবহার করেছে।
শোনো, আল্লাহ পাক মাঠে তোমার যখন তোমার আমল হাজির করবেন, নামাজ ঠিক আছে, রোজা ঠিক আছে, হজ ঠিক আছে, যাকাত ঠিক আছে, আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমি এটা দেখতে চাই না, আমি দেখতে চাই এই বান্দাগুলো আমার নবীর সঙ্গে কি ব্যবহার।
যখন তার জিন্দিগি উল্টানো হবে তখন দেখা যাবে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, কিন্তু রসুলকে যদি বলা হয় নবী নূর, নাউজুবিল্লাহ, আছে না নাই?
যখন তার জিন্দেগি উল্টানো হবে তখন দেখা যাবে নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ যাকাত দিচ্ছে, কিন্তু রাসূলকে যদি বলা হয় নবী নাউজুবিল্লাহ,
আরো জোরে বলতে হবে, আছে না নাই?
আরো জোরে আছে না নাই?
যদি বলি নবী গায়েব জেনে, আস্তাগফিরুল্লাহ, আছে না নাই?
যদি বলি নবী গায়েব জেনে, আস্তাগফিরুল্লাহ, আছে না?
যদি বলে আসো তো একটু দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এরা হচ্ছে আন্তর্জাতিক কামর বাঙ্গা মৌলবী।
যদি বলে যদি বলে আসলে একটু দাঁড়িয়ে নবীকে সালাম জানাই, লা হাওলা ওয়ালা কুওয়াতা। এরা হচ্ছে আন্তর্জাতিক বাংলা মৌলবী।
কথা বলেন, আন্তর্জাতিক কমর বাঙ্গা মৌলবী, আন্তর্জাতিক বেয়াদব এগুলি।
কথা বলেন, আন্তর্জাতিক কমর বাঙ্গা মৌলবী, আন্তর্জাতিক বেয়াদব।
কেউ যদি সমস্ত জীবন দাঁড়িয়ে সালাম না দেয় গুনাহ হবে না, কিন্তু কেউ যদি বলে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, এটা গুনাহ হবে।
কেউ যদি সমস্ত জীবন দাঁড়িয়ে সালাম না দেয় গুনাহ হবে না, কেউ যদি বলে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, এটা গুনাহ হবে।
সালাম না দাও, তোমার ভালো লাগে না দিও না, অসুবিধা নাই, তুমি নাজায়েজ ফতুয়া কোথায় থেকে পেয়েছো?
ভালো লাগে না দিও না, অসুবিধা নাই, তুমি নাজায়েজ ফতোয়া কোথায় থেকে পেয়েছো?
এই জন্য কালকে আমাদের মাঠে আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, আমি এটা দেখতে চাই না, আমি দেখতে চাই আমার রাসূলের সঙ্গে কি ব্যবহার করেছে।
এই জন্য কালকে আমাদের আল্লাহ পাক বলবেন, আমি এটা দেখতে চাই না, রাসূলের সঙ্গে কি ব্যবহার করেছে।
যখন দেখবে তার জীবনে সব ঠিক আছে, ইসলামের সম্পূর্ণ আইন কানুন, তাসবিহ তো হাত থেকে পড়েই না, আছে না নেই?
যখন দেখবে তার জীবনে সব ঠিক আছে, ইসলামের সম্পূর্ণ আইন কানুন, তাসবিহ তো হাত থেকে পড়েই আছে না নেই?
হ্যাঁ, তাসবিহ তো সবসময় সাথে আছে, কিন্তু যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠাটা উল্টাবেন, দেখি আমার রসুলের সঙ্গে কি ব্যবহার করেছে, তখন দেখা যাবে রসুলের বিরুদ্ধে ফতুয়া এসেছে শিরিক, রসুলের বিরুদ্ধে ফতুয়া এসেছে বিদআত, ফতুয়া এসেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাঁড়িয়ে সালাম দেওয়া হয় ওই বিষয়টা হারাম ফতুয়া এসেছে।
হ্যাঁ, তাসবিহ তো সবসময় সাথে আছে, কিন্তু যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃষ্ঠাটা উল্টাবেন, দেখি আমার রাসূলের সঙ্গে কি ব্যবহার করেছে, তখন দেখা যাবে রাসূলের বিরুদ্ধে ফতোয়া এসেছে শিরক, রাসূলের বিরুদ্ধে ফতোয়া এসেছে বিদআত, ফতোয়া এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাঁড়িয়ে সালাম দেওয়া হয় ওই বিষয়টা হারাম ফতোয়া এসেছে।
কথা বলেন, এমন হুজুর আছে না নাই?
কথা বলেন, এমন হুজুর আছে না নাই?
হ্যাঁ, আছে আছে।
হ্যাঁ, আছে আছে।
এই জন্য আমার বন্ধুরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এই পৃথিবীর মুখে যদি কেউ বিশ্বাস না করে, যদি কেউ না মানে, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্য আমার বন্ধুরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এই পৃথিবীর মুখে যদি কেউ বিশ্বাস না করে, যদি কেউ না মানে, তাহলে তার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল হবে না।
উচ্চ স্বরে দুই হাত তুলে বলুন, ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। আমার বন্ধুরা, সেটাই বলতেছিলাম, নবীর পক্ষে থাকলে দাম বাড়ে নাকি কমে?
আমার বন্ধুরা, সেটাই বলতেছিলাম, নবীর পক্ষে থাকলে দাম বাড়ে নাকি কমে?
জোরে বলেন, কমে নাকি বাড়ে?
জোরে বলে কমে নাকি বাড়ে?
অবশ্যই বাড়ে। এই বিশ্বাস থাকতে হবে।
অবশ্যই বাড়ে। এই বিশ্বাস থাকতে হবে।
রসুল তো জানেন বেলালের ঘটনা পরে কি ঘটবে, এটা কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন কি জানেন না?
রসুল তো জানেন বেলালের ঘটনা পরে কি ঘটবে, এটা কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন কি জানেন না?
আরো জোরে বলেন, জানেন কি জানেন না?
আরো জোরে বলেন, জানেন কি জানেন না?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, বেলাল একটু সময়ের জন্য তুমি কি করো, অবসরপ্রাপ্ত হও।
বেলাল, একটু সময়ের জন্য তুমি কি করো, অবসরপ্রাপ্ত হও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি ছাড়ছেন, মন তো মানছে না।
বেলাল চোখের পানি ছাড়ছেন, মন তো মানছে না, মানছে না।
জিকির করে লা ইলাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অবসরপ্রাপ্ত হলেন, অবশেষে অবশেষে বেলাল আজান দেওয়ার পরেই সকাল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শান মান বাড়ছে রাসূলের কদমে থাকার কারণে নাকি দূরে সরে যাওয়ার কারণে? কদমে থাকার কারণে। সেই জন্য আমরাও নবীজির কদমে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন চাই কি চাই না? এই পৃথিবীর বুকে যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম ধরেছে, নবীজির সৈনিক হতে পেরেছে, নবীর প্রেম মহব্বত বুকে ধারণ করতে পেরেছে, এই ব্যক্তিগুলোর সম্মান দুনিয়ার বুকে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই?